হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন একটি রান্না নিয়ে আসছি, তো তোমরা রান্নাটি দেখতে থাকো। দেখো আজকে আমি কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব। তো দেখো এখানে আমি কাঁচকলাটা কেটে নিয়েছি, আর এখানে আমি দুটা কাঁচা লঙ্কা আর কালো জিরে নিয়ে নিয়েছি। তো আমি এখন ফোড়নে কাঁচা লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দিব। তো দেওয়ার পরে আমি কাঁচকলাটাও ভালো করে ভেজে নেব। আর কি বলো তো বন্ধুরা, এই যে এইরকম করে রান্না করবেন, দেখবেন শরীরেও কোনো ঘাটতি হবে না। দেখবে এরকম করে খাবেন, কোনো কোনো গ্যাসও হবে না। একটু অল্প তেল দিয়ে কোনো মশলা ছাড়া রান্না করবেন, এরকম করে পাতলা ঝোল করে খাবেন, মানে টেস্ট খাইলেও মানে এত টেস্টি হয়, মানে কি বলবো আর। তো তাছাড়া না বন্ধুরা কি বলো তো, আজকে আমার ছোটো মেয়ে না হঠাৎ করে কেমন জানি মানে বমি হচ্ছিল। তো বমি হওয়ার পরেও তিন চারবার পাতলা পায়খানা করছে। তো আমি ভাবছি কি, তো মাছও তো নিয়ে আসছে আমার মাছ, তো ভাবলাম যে না কাঁচকলা দিয়ে পাতলা করে ঝোল করে খেয়ে খাল, মানে যদি ঝোল করে তাহলে আমিও খেতে পারবো। তো এর জন্য পরে আমি ভাবলাম যে না কাঁচকলা দিয়ে ভালো করে ঝোল করে খেলে আমিও মনে করো খেতে পারবো, আর আমার বাচ্চারও মানে উপকার হবে। তো এর জন্য আমি এই কাঁচকলা দিয়ে আমি রান্না করছি। তো দেখো আমি কাঁচকলাটা ভালো করে ভেজে নিলাম, নেওয়ার পরে লবণ হলুদ দিলাম, আর একটু সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করছি। তো নাড়াচাড়া করার পরে একটু আমি জলও দিব, এখন জল দিব, দিয়ে আবার ভালো করে কষে নিব। এখানে কিন্তু কোনো মশলা দেওয়া চলবে না, না লঙ্কার গুঁড়ো না কিছু, কিচ্ছু দেওয়া চলবে না। এখানে শুধু জিরের গুঁড়া দিবে আর তিন চারটা কাঁচা লঙ্কা দিবে আর কালো জিরা। তো যদি কেউ যদি চাও না আমি কালো জিরে দিব না, তাহলে অবশ্যই গোটা জিরেও দিতে পারো। তো আমি এরকম করে জিরে এরকম করে আমি কষে নিচ্ছি। তো জানো না এরকম করে একদিন রান্না করছিলাম, আমার খুব ভালো লাগছিলো। তারপর মাকেও রান্না করে খাওয়াইছিলাম। তো মা বলল এরকম করে রান্না কর, তো তোর বাচ্চারও মনে করো কোনো ইয়ে হবে না, আর তুইও মনে করো খেতে পারবি। তারপর আমি ভাবছি যে না ঠিক আছে, তাহলে আমি এরকম করে রান্না করি। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে আবার দেখো কষানোও হয়ে গেছে। আর এখন দেখো আমি এখানে জলও দিয়ে দিলাম। তো এখন ঝোলটা ভালো করে ফুটবে, ফুটার পর তারপরে আমি মাছটা দিয়ে দেব। তো দেখো মাছটাও দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে আর একটু ভালো করে ফুটিয়ে নিব, যাতে কড়াটা ভালো করে সিদ্ধ হয়ে যায়।
তো এখন এটাকে আমি ঢাক একদম ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা কি জানো তো, এই যে এই কাঁচকলাটা যদি তোমার মনে করো মুখে রুচি নাও আস না থাকে, তো অবশ্যই এইরকম করে রান্না করে খাবেন। কেউ ডুমডুম করে কেটে রান্না করে, তো আমি লম্বা লম্বাই করে করছি। তো এরকম খাবেন, দেখবেন মুখে রুচি আসবে, তো খেতে অনেক ভালো লাগবে। আর দেখো এদিকে আমার বলতে বলতেই ঝোলও ফুটে গেছে। তো আমার দেখো একদম রান্না রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর বেশিক্ষণ টাইম লাগেও না, তাড়াতাড়ির মধ্যে এই রান্নাটা হয়ে যায়। তো বন্ধুরা দেখো আমার রান্না একদম রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আর এক নতুন ব্লগে অবশ্যই আসবো। আর সবাই কিন্তু আমার পাশে থাকবেন আর আমাকে একটু ভালোবাসা দেবেন। তো টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, টাটা।